টাকা রয়েছে, কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনারা শিরোনামেই সম্ভবত শুনছিলেন, ভুল চিকিৎসায় শিক্ষার্থী মৃত্যুর অভিযোগে আজকে পুরনো ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে দিনভর তাণ্ডব চালিয়েছে রাজধানীর 10টি কলেজের শিক্ষার্থীরা। তাদের দাবি হচ্ছে যে টাকা দিয়ে মৃত্যুর ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এই ঘটনায় আজকে আহত হয়েছেন বেশ কয়েকজন, আর আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়।
ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে শুরু হয় তাণ্ডব। রোববার বেলা 12টার দিকে রাজধানীর 10টিরও বেশি কলেজ থেকে আসা হাজারো শিক্ষার্থী জড়ো হতে থাকে পুরান ঢাকার হাসপাতালটির সামনে। তাদের দাবি, টাকার বিনিময়ে সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের ব্যবহার করে মৃত্যুর ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে হাসপাতাল কর্তৃপক্ষ।
ওকে লাইফ সাপোর্টে নিয়ে যায়, লাইফ সাপোর্টে নিয়ে যাওয়ার পর ও লাশ বের করে দেয়, ও মারা যায়। যখন আমরা তারপর প্রায় 3-4 ঘন্টা ডাক্তার আমাদের ডেথ সার্টিফিকেট দেয় না।
আমাদের ছাত্র ভাই যখন মারা যায় তখন তার বিচার দাবিতে আমরা শান্তিপূর্ণভাবে একটা দাবি রাখি। তখন শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের ছাত্র দলের যারা ছিল তারা আমাদের ছাত্রদের উপর আক্রমণ চালায়।
আমরা কোনো বহিরাগতদের আমরা হামলা করি নাই, আমরা আসছি হাসপাতালের বিপক্ষে কথা হতে। তার মানে বহিরাগতরা যেহেতু আমাদের গায়ে অ্যাটাক করছে, তার মানে এটা বুঝতে হবে ক্লিয়ার এখানে যে হাসপাতাল কর্তৃপক্ষ এর সাথে সংশ্লিষ্ট।
হাসপাতালের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের জমায়েতে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা হামলা চালালে বাধে সংঘর্ষ। এ সময় আহত হন বেশ কয়েকজন। পরে ভাঙচুর চালানো হয় সোহরাওয়ার্দী কলেজে। এ সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে ন্যাশনাল ইনস্টিটিউট মেডিকেলের রোগীদের মধ্যে। ভীত সন্ত্রস্ত স্বজনের অনেকেই রোগীদের অন্যত্র সরিয়ে নেন। গেল 18 নভেম্বর মেডিকেলটিতে ডেঙ্গু আক্রান্ত হয়ে অভিজিৎ হাওলাদার নামে এক শিক্ষার্থী মারা যান। চিকিৎসায় অবহেলায় তার মৃত্যু হয়েছে এমন অভিযোগ তোলেন সহপাঠীরা। Ramiz Hussain, Channel 24, Dhaka.
Battery চালিত রিকশা চালু সহ 12 দফা দাবিতে আজকেও রাজধানীর বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেছেন চালকরা।
আর এই ইস্যুতে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অবস্থান কর্মসূচি পালন করেছেন তারা। এ সময় লাইসেন্স পেতে 2 মাসের আলটিমেটাম দিয়েছেন আন্দোলনকারীরা।
তবে এই উচ্চ আদালতের নির্দেশনার অপেক্ষায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
ঢাকায় ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদ জানাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে চালকদের এই গণ অবস্থান। বন্ধ হয়ে যায় যান চলাচল। এ সময় দ্রুত হাইকোর্টের আদেশ প্রত্যাহার করে অন্তত বছরখানেক সময় দিয়ে বিকল্প ব্যবস্থা সহ ১২ দফা দাবি তুলে ধরেন তারা। দাবি মানা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন শ্রমিক নেতারা।
শুনানিতে কি হবে আমরা জানি না। সেই কারণেই বলতে চাই, আগামী রাজপথ দখল রাখতে হবে।
এর সরকার, ওর সরকার, তার সরকার, কত সরকার দেখেছি। আগামী দিনে ইনশাআল্লাহ গরিব মানুষের সরকার হবে।
গণ অবস্থান শেষে বিক্ষোভ misil নিয়ে শহীদ মিনারে যান চালকরা। এ সময় লাইসেন্স পেতে 2 মাসের সময় বেঁধে দেন তারা।
এই আন্দোলনটা যতটুকু পারি আমরা ছোট করতে, যে সরকারের যদি আমাদের এই অনুমতি দেয় অলিগলিতে চালাইতে, আমরা মহাসড়কে আসবো না।
টাইম দিছে 3 দিনে তো আমাদের অটোকে সংস্কার করা সম্ভব না, উঠানো সম্ভব না। আমাদের সময় দিত, তাও দেয় নাই।
লাইসেন্স প্রদানের জন্য এবং নীতিমালা প্রণয়নের জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা না হয়, তাহলে আগামী ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আমরা এই শহীদ মিনারে শ্রমিকদের গণসমাবেশ, মহাসমাবেশ অনুষ্ঠিত করব।
এদিকে অটোরিকশা চালকদের দাবি দাওয়া নিয়ে সচিবালয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেয়ার কথা জানান তিনি।
আমরা উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব। তো আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
এদিন ব্যাটারি চালিত অটোরিকশার চালকরা প্রেস ক্লাব ছাড়াও রাজধানীর ধানমন্ডি, শাহবাগ ও যাত্রাবাড়ি এলাকায় অবস্থান নেন। Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
গণ অভ্যুত্থানের চেতনায় জনপ্রশাসনকে ঢেলে সাজাতে উদ্যোগ নিয়েছে সরকার, যার অংশ হিসেবে 43 থেকে 47তম বিসিএস এ ক্যাডার ও নন ক্যাডারে 18,149 জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া ফের শুরু হয়েছে নতুন ডিসি নিয়োগে ফিটলিস্ট তৈরির কাজ।
5 আগস্ট পরবর্তী জনপ্রশাসনে হচ্ছে নানা ধরনের পরিবর্তন পরিবর্ধন। রোববার সংবাদ সম্মেলনে আসছি নিয়োগ নিয়ে বিস্তর ব্যাখ্যা করেন জনপ্রশাসন সচিব। জানান, 43 থেকে 47তম বিসিএসএ ক্যাডার নন ক্যাডার মিলে 18,149 জনকে নিয়োগ দেবে সরকার।
সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে,
জনপ্রশাসন সচিব জানান, 43, 44, 45 ও 46তম বিসিএসএ নিয়োগের কিছু কিছু ক্ষেত্রে পুনর্মূল্যায়ন বা নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছুদিনের মধ্যেই 47তম বিসিএস এর 3,487 জনের নিয়োগের বিজ্ঞপ্তি দেবে সরকার।
প্রধান উপদেষ্টা একটা কথা আছে, মূল্যবান কথা বলছে, আমার খুব ভালো লাগছে। আমরা আমাদের ক্যাডার এবং বিসিএস এর একটা দেখবেন যে নন ক্যাডারও থাকে, এই দুইটা মিলে হলো 18,149, ক্যাডারে হলো 12,710, নন ক্যাডারে হলো 5,439।
সচিব জানান, গণ অভ্যুত্থানের চেতনায় জনপ্রশাসনকে ঢেলে সাজাতে সরকারের এমন উদ্যোগ।
18,149, আপনারা একবারে 50 করে দেন। যে আশা আকাঙ্ক্ষায় সরকার হয়েছে, এই আশা আকাঙ্ক্ষার মধ্যে একটা হলো তরুণ, তাদের কারণে আমরা আজকে এখানে। এই তরুণরা যাতে আর বিভিন্ন ক্ষেত্রে চাকরি হচ্ছে হবে, 5.5 লাখ পোস্ট খালি আছে, 5.5 লাখ, তার মধ্যে অন্তত বিসিএসে যদি আমরা এতজন ইমিডিয়েট এটা নিতে পারি, এটা তো আমাদের তো কারো আর কোশ্চেন থাকার কথা না।
তিনি জানান, বঞ্চিত অতিরিক্ত সচিবরা যারা সম্প্রতি পদোন্নতি পেয়েছেন, যাদের চাকরির মেয়াদ আছে অল্প কয়েকদিন, তারা গ্রেড 1 পদমর্যাদায় অবসরে যাবেন। এছাড়া নতুন ডিসি নিয়োগে ফিট লিস্ট তৈরির কাজ আবারও শুরু করেছে মন্ত্রণালয়।
দিয়ে তাদেরকে মনে করেন 15 দিন আছে, 1 মাস আছে, 2 মাস আছে, এই বঞ্চিত সকল কর্মকর্তাকে আমরা গ্রেড 1 দিয়ে বিদায়।
Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
Corn, milk, coconut আর বাটারের দুর্দান্ত কম্বিনেশনে ইয়ামি ক্রাঞ্চি টেস্টের পপার্স। বেশি ফান নিয়ে এখন 25 গ্রামের বিগ ফান প্যাকে।
শিরোনামে শুনছিলেন আপনারা, শপথ নিয়েছেন নতুন প্রধান নির্বাচন কমিশনার এবং 4 কমিশনার। সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে শপথের পর সিইসি এম এম নাসির উদ্দিন বলেছেন যে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য নির্বাচন দেয়াই তাদের প্রধান কাজ। এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেছেন যে বিতর্কিত বিষয়, এটি অবসানের পর সিদ্ধান্ত নেওয়া হবে।
রোববার দুপুরে সুপ্রিম কোর্ট জাজেস লাউঞ্জে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin ও চার কমিশনারকে শপথ পড়ান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ।
ও আনুগত্য পোষণ করিব।
চার কমিশনার হলেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। শপথ শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। জানান, স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দেয়াই হবে তার প্রধান কাজ। নির্বাচনের দিনক্ষণ এখনই বলা যাচ্ছে না বলেও জানান তিনি।
সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই জাতিকে একটা free, fair and credible election আমরা ইনশাল্লাহ উপহার।
আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা না করা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা শেষ হলে এই বিষয়ে সিদ্ধান্ত শেষ হবে বলে মনে করেন নতুন সিইসি।
গত 2-3 দিন ধরে আমার বাসায় গিয়ে আমাকে এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক, কিন্তু তাহলে আপনারাও দেখতে পাবেন যখন ফয়সালা হবে।
পরে নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলনে সিইসি জানান, মৃত্যুর মতো চ্যালেঞ্জ মোকাবেলা করেই নির্বাচন সুষ্ঠু করতে হবে।
যা যা দেখতেছেন আপনারা ইলেকশন করার জন্য, যে এর চাইতে আরো বহুবিধ চ্যালেঞ্জ আছে যেটা আপনারা এখন বুঝতেই পারতেছেন না বা আমরাও জানি না। নিত্য নতুন চ্যালেঞ্জ আরো আসবে যেগুলো আপনারা দেখেও অভ্যস্ত, তার বাইরেও কত রকমের চ্যালেঞ্জ আসতে পারে, এবং এগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে অ্যাজ they কাম।
এর আগে নির্বাচন কমিশন থেকে নামিয়ে ফেলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। Faisal Hossain, channel 24, Dhaka.
নতুন নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়েছে bnp. দলটির নেতাদের আশা, জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে নতুন কমিশন। সেই সাথে অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বানও জানান তারা।
রোববার সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান bnp র স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান সহ দলটির নেতাকর্মীরা। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আব্দুল মঈন খান। এ সময় রাষ্ট্র সংস্কার করে দ্রুত সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি।
এই সরকারকে অহেতুক কোনো বিলম্ব করলে হবে না, তাদেরকে অত্যাবশ্যক যে সংস্কার সেগুলো সম্পাদন করে অনতিবিলম্বে বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে।
বিকেলে bnp চেয়ারপারসনের কার্যালয়ে তুরস্কের রাষ্ট্রদূত বৈঠক করেন bnp নেতাদের সাথে। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন bnp চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমাদের ইলেকশন কমিশন সহ বিভিন্ন
জনগণের প্রত্যাশা পূরণে নতুন নির্বাচন কমিশন কাজ করবে বলে আশা করেন আমির খসরু।
রাজি আছে। একটা ডেলিগেশন শপথ নেওয়ার পরবর্তী কার্যক্রম যেগুলো আছে সেগুলো তারা আশা করি আমরা জনগণের প্রত্যাশা পূরণে সফল হবে। একটা সুষ্ঠু নির্বাচনের দিকে তারা যত দ্রুত সম্ভব এগিয়ে যাবে, তো সেটাই প্রত্যাশা থাকবে। এগিয়ে নিয়ে যেতে সেটার জন্য আমাদের দুই দেশের people relationship, business to business relationship কিভাবে আরো বাড়ানো যায় আগামী দিনে সেটা।
বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য বাড়াতে তুরস্ক আগ্রহী বলে জানান এই bnp নেতা। Kazi Faisal, channel 24, Dhaka.
Dengue পরিস্থিতি দিনকে দিন ভয়ঙ্কর হচ্ছে। ডেঙ্গুতে আজকে একদিনে প্রাণ গেছে ১১ জন। চলতি বছর একদিনে ডেঙ্গুতে এত মৃত্যু আর হয়নি এর আগে। এই মৌসুমে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৪৫৯ জন। স্বাস্থ্য অধিদপ্তরের যে সংবাদ বিজ্ঞপ্তি, সেখানে বলা হয়েছে যে ডেঙ্গুতে সর্বশেষ যে ১১ জন মারা গেছেন তাদের ৫ জন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের, ৪ জন ঢাকা দক্ষিণ সিটির, আর বাকি দুজন হচ্ছেন খুলনা বিভাগের। মৃতদের ডেঙ্গু আক্রান্ত হয়ে নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও ১,০৭৯ জন। চলতি বছরের শুরু থেকে এই পর্যন্ত ৮৬,৭৯১ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এদের মধ্যে পুরুষই সবচাইতে বেশি। এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি আছেন ১,২৩০ জন। একটা বিরতি নিচ্ছি আমরা।
ফিরছি একটু পরেই।
24। রাজধানীর মিরপুর ১১ এর একটি বাসায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হয়েছে দুই পরিবারের ৭ জন। এদের মধ্যে ৩ জনই হচ্ছে শিশু। ভোর ৫টার দিকে সি ব্লকের একটি বাসায় এই বিস্ফোরণ হয়। দগ্ধদের শরীর পুড়ে গেছে ৬ থেকে ৯৯০% পর্যন্ত। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চিকিৎসক জানিয়েছেন, তাদের কেউই আশঙ্কামুক্ত নন।
এদিকে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে একটি অ্যারোসল কারখানায় গ্যাস বিস্ফোরণ হয়েছে, যাতে ১০ শ্রমিক দগ্ধ হয়েছেন। সকালে মেঘনাঘাট এলাকার বসুন্ধরা গ্রুপের অ্যারোসল কারখানায় কাজ করছিলেন শ্রমিকরা। এ সময় হঠাৎ বিস্ফোরণ হয়, এতে ১০ জন শ্রমিক দগ্ধ হন। গুরুতর অবস্থায় তাদের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। বিস্ফোরণের কারণ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই সেভিংস করতে পারছি ডিজিটালি।
কেউ হারিয়েছেন আদরের সন্তান, কেউ হারিয়েছেন ভাই কিংবা স্বজন। গাজীপুরে আপনাদের মনে থাকার কথা, শনিবারে যে পিকনিকের বাস মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের পরিবারে চলছে শোকের মাতম। এদিকে এই ঘটনায় ময়মনসিংহ পল্লী বিদ্যুতের ৭ কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
এই আহাজারি পরিবারের বড় সন্তান মাহিনকে হারিয়ে। গাজীপুরের শ্রীপুরের শিক্ষার্থীদের পিকনিক বাস বিদ্যুতায়িত হয়ে মারা যাওয়া তিনজনের মধ্যে একজনের বাড়ি রংপুরের জুম্মাপাড়ায়। এমন মর্মান্তিক মৃত্যুতে শোকে কাতর পুরো এলাকা।
এই যে এতগুলো বাচ্চা যে গেছে, ওই বিআরটিসির বাস তো আমরা সাধারণ পাবলিকরাই উঠি না। হ্যাঁ, ওগুলো মানে আমার টিনের বাস বলা যায় ওগুলোকে।
যে এটা মানে অ্যারেঞ্জমেন্টটা করছে আর কি, তাদেরকে অবশ্যই মানে রোডটা দেখা উচিত ছিল।
একই আর্তনাদ রাজশাহীর জুবায়ের রহমান সাকিব ও ফেনীর মোজাম্মেল হোসেন নাইমের পরিবারে। সন্তান হারিয়ে পাগল প্রায় স্বজনরা।
প্রত্যেক পিতারে তো তার সন্তান চলে গেলে যেরকম কষ্ট পায়, আমিও ওইভাবে কষ্ট পেয়েছি।
এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় আমাদের সন্তানটা হারাই গেছে, এতে আমরা সবাই পারিবারিকভাবে খুবই মর্মাহত।
এটার যথাযথ ব্যবস্থা হোক। আজকে শুধু এই ঝরে যাওয়া সাকিবের জন্য বলছি না, আগামী প্রজন্মের জন্য বলছি।
এদিকে তিন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ২-এর ৭ কর্মকর্তা ও কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এ ঘটনায় আলাদা দুটি তদন্ত কমিটি গঠন করেছে বিদ্যুৎ বিভাগ।
আমরা সবাই স্পটে গিয়েছি, যা দেখছি, দেখার পরে আমাদের হেড অফিস থেকে 7 জনকে বরখাস্ত করছে, একটা কমিটি গঠন করেছি। উভয় কমিটি 5 দিনের মধ্যে রিপোর্ট সাবমিট করবে যে কার কতটুকু দোষ ত্রুটি আছে আর কি।
এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি পরিবার ও স্বজনদের। Roshanara Tania, channel 24।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
দর্শক, শেখ হাসিনার সরকার পতনের ৩ মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনও থামেনি ষড়যন্ত্র, এমন অভিযোগ গণঅভ্যুত্থানের আহতদের। তারা জানান, বিভিন্ন জেলা উপজেলায় হুমকি দিয়ে যাচ্ছে ফ্যাসিবাদের দোসররা। আর্থিক সংকটে চিকিৎসা ঘিরে দুশ্চিন্তায় রয়েছেন তারা। জুম্মাতুল বিদার রিপোর্টে বিস্তারিত।
গুলি করে দৌড় দিছে আবার ব্রিজের সামনে। তো ওখানে আসে আমার পায়ের অবস্থা দেখে ভাই গাড়ি বাঁচান পরে, আগে আপনি ব্যস্ত হবেন।
আরিফুলের জানা নেই কি ছিল তার অপরাধ, কেনই বা সচ্ছলতার স্বপ্নে এখন সবকিছু অদৃশ্য। জুলাই বিপ্লবে আহতদের হাসপাতালে নেয়ার সময় গুলিবিদ্ধ হন আরিফুল। সেদিন জানে বাঁচলেও এখনো পারেননি উঠে দাঁড়াতে। মা হারা মেয়ে ও বাবা মাকে নিয়ে কিভাবে চলছে দিন?
ভর্তি হওয়ার পরে যে 17 দিনের মতো ছিলাম, অনেক টাকা পয়সা খরচা হয়েছিল। লাস্টে আমার ঘরের যাই জিনিস বিক্রি করে পা তো বাঁচাইতে হবে, অনেক চেষ্টা করছিলাম। আমার বাবা তো কাজ করতে পারে না, এখন এই অবস্থায় বাড়িতে কোনো রকমের ঋণদায়ক এইভাবে চলতেছে। মিটরে পাইছিলাম যেটা আমার ওখানে খরচাই হয়েছিল, আমার বাপ মা আর নিয়ে আসতে পারি নাই বাড়ির এখানে, এখন তারা এখানে তো আমার ওই দেখার লোকও নেই।
দুরবস্থার বর্ণনা দিয়ে বলেন, স্বৈরাচারের পতনের ৩ মাসেও ষড়যন্ত্র চলমান, এখনো নিত্যদিন হুমকি দিচ্ছে স্থানীয় awami league নেতাকর্মী।
গ্রামে তো অনেক awami league এর ছাত্রলীগের ছেলেপেলে আমাদেরকে হুমকি মাঝে মাঝে দেয়, অনেক রকমের বড় বড় কথাবার্তা বলে। তা আমরা তো কিছু এখন করতে পারতেছি না।
সব ঠিক থাকলে যাত্রাবাড়ির জাবের থাকতেন সৌদি আরবে, কিন্তু সেই টাকায় চলছে চিকিৎসা আর পরিবার।
আমার পরিবার বলতে খুবই অসহায়। আমার বাবা রিটায়ার্ড। আমাকে যে এক টাকা দিয়ে হেল্প করবে আমার বাবা বা আমার পরিবার, আমাদের আসলে ওই ধরনের পরিস্থিতি নাই পরিবারে।
পাওয়া না পাওয়ার প্রশ্নে তার কাছে সবার আগে দেশটা, কত নেই, তবুও প্রাণ খোলা হাসিতে বলেন সুন্দর এক বাংলাদেশের কথা।
আমার তো দেশটাই বদলাইছে, এটাই তো সবচাইতে বড় পাওয়া। যার জন্য আন্দোলন এই স্যাক্রিফাইস করলাম, আমার তো এটাই সাকসেসফুল হয়েছে।
ফ্যাসিবাদী শক্তিকে রুখে দিতে ব্যক্তি স্বার্থ ভুলে ঐক্যবদ্ধ হবার কথা বলেন আহতরা। আহ্বান জানান বিভক্তির রাজনীতিতে যেন বিফলে না যায় তাদের আত্মত্যাগ। Jomatul Bida, channel 24, Dhaka.
সময় হলো আরেকটি বিরতির।
ফিরছি একটু পর।